এই গ্লাসটা হচ্ছে সম্পূর্ণ আপনার হিটপ্রুফ গ্লাস। এটা যতই তাপ হোক যতই হিট হোক এই গ্লাসগুলো কখনো ভাঙবে না। প্রত্যেকটা কোনায় একদম রিফিট দিয়ে অ্যাটাচ করা হয়েছে। এগুলো যেহেতু আপনার ইলেকট্রিক প্রোডাক্ট না, সম্পূর্ণ শিটের তৈরি, এই কারণে এগুলো ডিস্টার্ব, নষ্ট, কারেন্ট হওয়ার এমন কোনো সম্ভাবনা নাই। অনেকে আছে আমার কাছ থেকে এই ওভেনগুলো নিয়ে তারা মাসে ভালো একটা টাকা ইনকাম করতেছে, আমাকে সেটা ফোনে বলতেছে যে আসসালামু আলাইকুম, যারা ব্যবসা করেন কমার্শিয়াল আকারের গ্যাস ওভেন লাগবে তাদের জন্য আজকে আমি দুই দুইটা মডেলের গ্যাস ওভেন দেখাবো। গ্যাস ওভেন দিয়ে কি করা যায়? গ্যাস ওভেন দিয়ে আপনার বেকারির যাবতীয় খাবারগুলো তৈরি করতে পারবেন। কেক, পিৎজা, রুটি, বিস্কিট, এভরিথিং, এমন কোনো খাবার নাই যেটা আপনি তৈরি করতে পারবেন। গ্যাস ওভেন দিয়ে খাবার তৈরি করতে আপনার কোনো ইলেকট্রিসিটি লাগবে না। এটা দিয়ে খাবারের কালার এবং খাবারের ফ্লেভার 100% পারফেক্ট হবে। আমি আজকে যে দুটা সাইজ আনছি এই দুটা সাইজ একদম হাতে করে ফিতা দিয়ে মেপে দেখাবো যে আপনারা কোনটা দিয়ে কি কি করতে পারবেন। তো ভিডিওটা বড় না করে আমি এখনই দেখাচ্ছি দুইটা ওভেনের মধ্যে কোন সাইজটা আপনার দরকার হবে। সম্মানিত ভিউয়ার্স, আমি যে দুইটা ওভেন আনছি একটু কাছ থেকে যদি দেখান, এগুলো হচ্ছিল আপনার গ্যাস ওভেন। এগুলা দুইটা হচ্ছে আপনার দুই থাকের ওভেন। এটা হচ্ছে আপনার সিডের তৈরি, যেই সিড দিয়ে আপনার বড় বড় কমার্শিয়াল ওভেনগুলো হয়, এগুলো হচ্ছে সেই সিডের তৈরি। এটা হবে দুই থাকের আর কি। দুই থাক বলতে দুইটা র্যাক থাকবে। এটা আপনি চাইলে লাকড়ির চুলায়, গ্যাসের চুলায়, কয়লায়, এভরিথিং সব জায়গায় আপনি ব্যবহার করতে পারবেন। আমি আপনাদেরকে এক এক করে দুটাই দেখাবো। তার আগে আমি একটু আপনাদেরকে তলাটা একটু দেখিয়ে দিচ্ছি। দেখেন, এ দেখেন, এটা হচ্ছে আপনার তলাটা। এখানে আপনি লাকড়ির চুলার উপর রাখেন, গ্যাসের চুলার উপর রাখেন, এখান দিয়ে গ্যাসটা ভিতরে ঢুকবে, আগুনটা ভিতরে ঢুকবে এবং দেখেন ভিতরে ঢুকে এই দেখেন এই পাশ দিয়ে দেখেন ছিদ্রি করা আছে, তাপটা এখান থেকে দিবে। তাপটা এখান থেকে দিয়ে আপনার এই দুই থাকের খাবারগুলা একদম পারফেক্টলি বেকারিতে যেমন বানায় ঠিক এমন হবে এই ওভেনের মাধ্যমে। এখন আমি আপনাদেরকে মেপে দেখাবো এই দুই থাকের ওভেনটাতে আপনারা কি পরিমাণ খাবার করতে পারবেন, এই র্যাকগুলার কতটুক সাইজ হবে, ওই সাইজগুলো আমি মেপে দেখাচ্ছি আপনাদেরকে। আমার হাতে ফিতা আছে দর্শক, দেখেন, এই দেখেন। আমি যদি আপনাকে বডির মাপটা প্রথমে দেখাই, যদি আমি এভাবে ধরি বডিটা তাহলে আছে আপনার 21 ইঞ্চি এইভাবে বডিটা। আর আমি যদি লম্বায় ধরি তাহলে হবে আপনার 24 ইঞ্চি। আর যদি আমি উচ্চতা ধরি তাহলে আপনার হবে 15 ইঞ্চি। তাহলে এদিকে 21, এদিকে 24, উচ্চতায় 15। এবার আমরা দেখাবো, এটা হলো আপনার ওভেনের বডি সাইজটা। এবার আমি দেখাবো আপনাদেরকে এই যে তাকে আপনি খাবারটা করবেন এই থাকগুলাতে আপনার কতটুকু সাইজ আছে, থাকগুলো আমি দেখাচ্ছি। দেখেন, এই দেখেন, এই থাকগুলো এভাবে আছে 20, এইভাবে আছে 20, তার মানে এটা হচ্ছে আপনার 20 বাই 20 র্যাকের একটা ওভেন। এটাতে এমন দুইটা থাক থাকবে, দোনো থাকই একই সাইজ থাকবে। আমি একটু বলে দিই আপনাদেরকে এই গ্লাসটা সম্পর্কে। এই গ্লাসটা হচ্ছে সম্পূর্ণ আপনার হিটপ্রুফ গ্লাস। এটা যতই তাপ হোক, যতই হিট হোক, এই গ্লাসগুলো কখনো ভাঙবে না। এবং দেখেন এগুলো খুব মোটা শীট দিয়ে তৈরি করা হয়েছে, প্রত্যেকটা কোনায় একদম রিফিট দিয়ে অ্যাটাচ করা হয়েছে। এই দেখেন হাতলগুলো দেখেন, এদিকটা দেখেন, এই হাতলগুলা কত মজবুত রিফিট করা হয়েছে এগুলোর মধ্যে। এগুলা 5 বছর থাকবে জং মরিচার ওয়ারেন্টি। 5 বছরের মধ্যে যে কোনো সমস্যা হবে, যে কোনো রিফিট খুলে যাবে, আমরা আপনাদেরকে ফ্রি সার্ভিস করে দেব। এখন আমি আপনাদেরকে এই র্যাকটা, এই থাকের মধ্যে আপনি কতটুকু খাবার করতে পারবেন সেটা আমি দেখাচ্ছি। দেখেন, এই দেখেন, এটা হচ্ছে আপনার 1 পাউন্ড এটা কেকের মোল্ড এবং রুটির মোল্ড। এই দেখেন, যদি আমি এইভাবে দেই, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা করতে পারবেন রুটি বা কেক। ঠিক এইভাবে আপনি এখানেও পাঁচটা করতে পারবেন। দেখেন কতটুকু জায়গা থাকে। তাহলে আপনি একটা থাকের মধ্যে আপনি 10টা প্লেন কেক করতে পারবেন। এখন অনেকে আছে বেশি আপনার এই বিভিন্ন স্কুল মাদ্রাসার সামনে বেকারি খুলছে, লাইভ বেকারি, ওইখানটার মধ্যে আপনি মাফিন কেক করতে পারবেন। এখানে যদি আপনি মাফিন কেক করেন তাহলে একসাথে এই র্যাকের মধ্যে 40টা মাফিন ধরবে, তাহলে দুই থাকের মধ্যে আপনার মাফিন ধরবে 80টা। তাহলে এবার বুঝেন যে এই গ্যাস ওভেনটা কার প্রয়োজন হবে। যারা বিজনেস করেন, বিজনেস পারপাস নিতে চান, তাদের জন্য এই গ্যাস ওভেনটা একদম পারফেক্ট সমাধান। এটা যেমন দুই থাকের, ঠিক আমার পাশে এটাও কিন্তু দুই থাকের। আমি এটা একটু দেখে দিচ্ছি আপনাদেরকে। এটা হবে আপনার একদম এই যে আলমারির মতো সিটকারি সিস্টেম এবং দুইটা থাকবে দরজা, দুইটা থাকবে দরজা, একই সিট দিয়ে তৈরি, জাস্ট মেজারমেন্ট একটু কম বেশ করা আছে। হ্যাঁ, এটার মধ্যে থাকবে এরকম দেখেন লাম্বা ট্রে থাকবে। দেখেন আমি আপনাদেরকে একটু এটার আগে বডিটা মেপে দেখাচ্ছি, তারপর আমি আপনাদেরকে ট্রেটা মেপে দেখাচ্ছি। এই দেখেন, এটা বডির মাপটা হচ্ছে, এই দেখেন উপরে 14, সাইডে 30, আর উচ্চতা হচ্ছে আপনার 14। এটা হচ্ছে, এটা 1 ইঞ্চি উচ্চতা কম আছে। এখন আপনি আসেন ট্রেটা, এই দেখেন ট্রেটা, ট্রে মাপটা হবে এভাবে হবে আপনার 13, আর এইভাবে হবে হলো আপনার 26। এটার মধ্যে যদি আপনি পিজা করেন তাহলে 12 ইঞ্চি যে পিজার মোল্ড আছে একসাথে আপনি দুটো দুটো চারটা করতে পারবেন। আর যদি আপনি বলেন যে আমি এরকম কেক করব, তাহলে এরকম কেক আপনি প্রায় 6টা করতে পারবেন। 6টা কেক অনায়াসে হবে এটার মধ্যে। তারপর সাইডে জায়গা থাকবে, ওগুলোতে মাফিন করতে পারবেন। এই ওভেনগুলো দিয়ে যারা বর্তমানে কেকের বিজনেস করেন, পিজার বিজনেস করেন, রুটির বিজনেস করেন, তারা এই গ্যাস ওভেন দিয়ে সুন্দর ব্যবসা করতে পারবেন। অনেকে আছে আমার কাছ থেকে এই ওভেনগুলো নিয়ে তারা মাসে ভালো একটা টাকা ইনকাম করতেছে। আমাকে সেটা ফোনেও বলতেছে যে ভাই আমি জিনিসটা নিয়েছিলাম, আপনি যেমনটা বলছেন ঠিক অমনটাই কাজ করতেছে। তদ্রূপ এগুলো যেহেতু আপনার ইলেকট্রিক প্রোডাক্ট না, সম্পূর্ণ শিটের তৈরি, এই কারণে এগুলো ডিস্টার্ব, নষ্ট, কারেন্ট হওয়ার এমন কোনো সম্ভাবনা নাই। আপনি জাস্ট খালি লাকড়ির উপর বসাবেন, গ্যাসের উপরে বসাবেন বা কলার উপরে বসাবেন, এটা তাপটা বুঝে নেবেন, পরে খাবার দিবেন, দেখবেন যে এক্স্যাক্টলি খাবারগুলো চলে আসছে। আমি একটু এটা তলাটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, একটু দেখেন, এই দেখেন, এটার নিচে ডাবল বার্নার করা আছে। আপনি চাইলে ডাবল চুলার মধ্যে বসাতে পারবেন, যাদের বাসায় ডাবল চুলা আছে ডাবল চুলার মধ্যে বসাতে পারবেন, বা লাকড়ি হলে ডাবল লাকড়ি দিয়ে বসাতে পারবেন। এগুলাতে একদম পারফেক্ট বেকারির মতো আপনার খাবার তৈরি হবে এবং খুবই মজবুত। আমার মতো দুজন বসলে এটাতে কিচ্ছু হবে না, কারণ এগুলো এত মজবুত এই ওভেনগুলা। এটার ওয়ারেন্টি সম্পর্কে যদি আমি বলে দেই, যেহেতু আপনার এটা ইলেকট্রিক প্রোডাক্ট না, এটা সম্পূর্ণ একটা শিটের তৈরি। আপনার এইটার যত ধরনের এই রিফিট যা আছে, যদি কোনো জয়েন্টে কোনো সমস্যা হয় 5 বছরের মধ্যে এগুলো আমাদের নিজস্ব কারখানার জিনিস, যে কোনো সমস্যা হবে আপনি একদম ফ্রি সার্ভিস পাবেন। আপনার মন মতো করে আপনি চাইলে আমাদের থেকে বানাতে পারবেন। আপনার কী সাইজ লাগবে ঠিক ওই সাইজ দিয়ে আপনি আমাদের থেকে বানাতে পারবেন। জাস্ট খালি টেলিফোনে বলবেন ফোনে যে ভাই আমার তাকটা এই এই সাইজ হবে, তাহলে আমরা বুঝবো যে আপনার ওভেনটা কীরকম সাইজ লাগবে। আপনি সবসময় তাকের মাপটা দিয়ে দিবেন যে ভাই আমার তাকটা এরকম লাগবে, তাইলে আমরা আপনাকে ওভেনের মাপ দিয়ে দিতে পারবো। এখানে দুটো ওভেনই আছে আপনার দুই থাকের, একটা হচ্ছে হলো আপনার 20 বাই 20 ট্রে, একটা হচ্ছে আপনার 13 বাই 26 ট্রে। আমি সর্বপ্রথম 20 বাই 20 ট্রের কথা বলতেছি। এটার রেগুলার প্রাইস হচ্ছে আপনার 6500 টাকা, ঠিক 1000 টাকা ডিসকাউন্টে আমাদের কাছে পাবেন মাত্র 5500 টাকা। আর এটার দাম হচ্ছে হলো আপনার 5800 টাকা, আমাদের কাছে একদম হোলসেল রেটে পাচ্ছেন, যেহেতু আমাদের কারখানার জিনিস, মাত্র 4500 টাকা। এই দুটা প্রোডাক্টের সাথে আমরা কিছু আইটেম আপনাকে গিফট দিচ্ছি, একটু গিফটগুলো দেখে নেন। এখান থেকে আপনি যে কোনো একটা ওভেনই পারচেস করেন, এরকম 9 পিসের একটা মেজারমেন্ট কাপ পাবেন, এরকম 3 পাউন্ডের একটা লাভ শেপের মোল্ড পাবেন, এরকম রাউন্ড শেপের পাবেন 3 পাউন্ডের একটা, এবং একটা পাবেন আপনি কেক রুটি করার জন্য এমন একটা মোল্ড, আর পিজা করার জন্য এমন একটা 11 ইঞ্চি পিজা ট্রে ফ্রি গিফট থাকবে। এই আইটেমটা একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা আইটেম সম্পূর্ণ গিফট থাকবে। এখান থেকে আপনি যে কোনো একটা পারচেস করলেই অর্ডার করা একদম সহজ। আমার ভিডিও স্ক্রিন দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ডিরেক্ট কল দিলে ভিডিও কল আমাকেই দেখবেন, কথা বলে আপনি অর্ডার দিতে পারবেন। আর যদি বলেন যে ভাই আমি ডিরেক্ট শপে আসবো, আমার শপে চলে আসেন, Habib cookeries, shop number 132, new market city complex, Biswas builders, নিচতলায়। আমার শপে এসেও আপনি দেখে শুনে এগুলো একদম নিতে পারবেন।